Sudip মতন একজন জাতীয় পর্যায়ের একজন নেতা থাকতে এটা হবে কেন, আমি বুঝতে পারলাম না। এ কথা কেন তিনি বললেন? এক। দুই, তাহলে বিলম্বিত বোধোদয়, মাঝে ছ সাত বছর তো উনি দলে ছিলেন না, তখন এটা তিনি উপলব্ধি করেননি। তাহলে পরবর্তীকালে অবশ্য তিনি এটা উপলব্ধি করতে পেরেছিলেন বলেই আবার দলে দু হাজার নয়তে ফিরেছিলেন। তার কারণ উনি তো বলেছিলেন ছ বছর সাসপেন্ড হওয়ার ক্ষেত্রে যে আমি এ দলটা ছ বছর থাকবে না, আর অনেক কিছু বলেছিলেন। সেই কাগজপত্র আমাদের কাছে আসে, ওরা স্বামী স্ত্রী মিলে দলের বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অনেক কিছু বলেছিলেন। ওনার ব্যক্তিগত নিরাপত্তার কোনো অভাব হতে পারে, কিন্তু প্রশ্ন হলো ষাট বালাই মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন না কেন? এ কথা বললেন কি করতে? মমতা বন্দ্যোপাধ্যায় কম করে দশ বারো বছরের বড় উনি, উনি একথা বলেন কি করে? মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের আয়ু নিয়ে বেঁচে থাকুন, আমাদের নেতৃত্ব দিন এবং বাংলার নেতৃত্ব দিন। এটা ঘটনা মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে ওনার অবশ্য যে কথা উনি বলেছেন ওনার সেই হাল হতে পারে।
তাহলে বলে দেবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে মানে
এইটা তো বলছি তো, আমি কন্ডেম করছি, না থাকার শব্দটা আসবে কেন ওনার মুখ থেকে? দশ বারো বছরের বড় মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে সে না থাকার কথা বলবেন কেন?
তাও তৃণমূলের জন্ম দিলে
এটা ছোটদেরও বলার কথা নয়। আমরা, আমি তো বলছি, আমরা যারা সমবয়সী এবং যারা ছোট তারা চায় মমতা বন্দ্যোপাধ্যায় তাদের আয়ু যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের লেগে যায়, তিনি যেন সুস্থ থাকেন, দীর্ঘদিন যেন বাংলাকে নেতৃত্ব দেন, ভারতকে নেতৃত্ব দেন, আমাদের বুক জুড়ে থাকবেন যুগ যুগ ধরে।
এবং দলের
তাপস, আমি একটা কথা জিজ্ঞেস করছি, গত এক দেড় মাস ধরে তৃণমূল সম্পর্কে বা তৃণমূল নিয়ে যে আলোচনাটা বাইরেও হচ্ছে, সেটা হচ্ছে এক হচ্ছে এই বয়সের বিষয়টা প্রবীণ এবং নবীন, দুই হচ্ছে সংগঠন সংগঠনের এক ব্যক্তি এক পদ, তারপরে এই ধরনের এই যে বিষয়গুলো আসছে আলোচনা, আজকে আপনিও প্রতিক্রিয়া দিলেন, এইগুলো তো সবই দলের অভ্যন্তরীণ বিষয়, এগুলো বাইরে আসছে কেন বা কি প্রয়োজনে আপনার?
এটা অন্যরা আনছে বলেই তো, সুতরাং সেটা অন্যরা আনছে বলেই আসছে। তারা যদি এই সমস্ত ধরনের এত দায় দায়িত্ব সম্পন্ন সিনিয়র জাতীয় স্তরের নেতা, তারা সমস্ত জাতীয় নেতা, তারা যদি এই সমস্ত কথাবার্তা বলেন তার তো প্রতিক্রিয়া দিতেই হয়,
দাদা, বাংলা ছাগলের
দিতেই হয়। কিন্তু তাদেরও তো লয়্যালটি কোয়েশ্চেন।
আজকে আজকে কেউ কেউ বলছেন যে এটা আসলে তৃণমূলের একটা নাটক, অনেক ইস্যুকে দূরে সরিয়ে রাখার জন্য।
সেটা আমি বলতে পারবো না যে নাটক কি অনাটক, আমি বলতে পারবো না। তবে এটা বলতে পারি, যদি সুদীপ বন্দ্যোপাধ্যায় রাজনীতি না করে যদি অভিনয় করতেন, দাদা সাহেব ফালকে তার রাখা ছিল, এবং অস্কার পেতেন কিনা জানি না, তবে অস্কারের নাম বিবেচিত হতো।
ফিরহাদ হাকিম একটা কথা বলেছেন গতকাল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যারা আছেন তাদের তৃণমূলের ইতিহাসটা জানা দরকার।
না, সেটাও যাদের কথা বলেছে তারা নিশ্চয়ই ওর থেকে ছোটদের কথা বলেছে। আমরা তো ববির থেকে সিনিয়র, বয়সে বড়।
হ্যাঁ, কিন্তু যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন, মানে
আমরা দলের সঙ্গে আছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি। আমি তো বললাম নিশ্চয়ই কুণাল সেটা অনুধাবন করেছে বা কুণাল সেটা হয়তো লক্ষ্য করেছে, তাই বলেছে।
সতর্ক, বিশেষ করে মন্ত্রীরা।
যদি এটা হয়ে থাকে তাহলে আগামী দিনে যেন আমরা সমস্বরে সকলে মিলে সকলে মিলে যেন বিজেপিকে বা বিজেপির যারা আমাদেরকে এইভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে দলকে আক্রমণ করে, তাকে বা তাদেরকেও একইভাবে আক্রমণ করা, প্রতি আক্রমণ করা উচিত।
আপনি তো নিজে যথেষ্ট আক্রমণাত্মক, বিশেষ করে শুভেন্দু অধিকারীর ক্ষেত্রে বহুবার আপনি চোর বলেছেন ইত্যাদি বলেছেন।
না, আমি যেটা করার বা বলার রাজনৈতিকগতভাবে বিধানসভার ভেতরে বিধানসভার বাইরে আমি দলের একজন কর্মী হিসাবে আমি সেটা বলি বা করে থাকি। যেটা বলি বা যা করি সেটা তো সকলেই জানে। সেটা নিয়ে আমি সেরকম কিছু কথা বলবো না। তবে নিশ্চয়ই নন্দীগ্রামে যে ঘটনাটা ঘটেছে আদালতে বিচারাধীনও বটে এবং সেটা লাইট নিভিয়ে দেওয়ার ব্যাপারটা আবার হয়েছে, তথাপি আমরা সকলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে, তার ছবি নিয়ে আমরা জিতে আসি, এটা আমাদেরকে নিশ্চয়ই ব্যথা দেয়।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি নেতৃত্ব দেন, এই যে গতকাল সুব্রত বক্সির একটি মন্তব্যকে ঘিরে যে বিতর্ক, কি বলবেন? এই যদি শব্দ নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে।
সেটা হয়তো সাধারণত বক্সি তো কোনো বিবৃতি বা বাইট টাইট দেয় না। অভিষেক নেতৃত্বে ছিল, নেতৃত্বে আছে, নেতৃত্বে থাকে।
কিন্তু যদি কথাটা এলো কোথা থেকে?
না, সেটা আমি জানি না, আমি তো ছিলাম না, বলতে পারবো না। অভিষেক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং সাংসদ, সুতরাং এবং আমি মনে করি আমাদের দলের প্রতিষ্ঠাতা মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যেই আমরা তৃণমূল কংগ্রেস করতে এসেছি, যারা প্রবীণ তারাও, যারা নবীন তারাও। এবং জোড়াফুল বলে সিম্বল, কিন্তু সিম্বল Mamata Banerjee, মুখটাও কিন্তু আমাদের বাংলার মানুষের কাছে সিম্বল। কিন্তু পাশাপাশি একজন প্রবীণ হিসাবে আমি একথাও বলছি যে আজকের দিনে, আজকের বাংলার পলিটিক্সে বিজেপি বা কংগ্রেস, সিপিএম যে সমস্ত বিরোধিতার ক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব অপরিহার্য। মোষের শিং বেঁকা, জুজবার সময় সোজা। দেখবেন এই চব্বিশের নির্বাচনটা আমরা কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা কি লড়াইটা বাংলার বুকে বিয়াল্লিশটা আসনে এবার দেব।
এই জবাবটা কি যেমন বিজেপিকে দেওয়া, সিপিএমকে দেওয়া, একই সঙ্গে যে শিবির তার নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলছে তাদেরকেও দেওয়া?
আমি আবারও বলছি যে কোনো দ্বন্দ্ব আমাদের মধ্যে নেই। নবীন প্রবীণ ছিল, আছে, থাকবে। আমি প্রবীণ হয়ে বলছি যে নবীনদের জায়গা করে দাও, আগেও বলেছি, এখনও বলছি, আগামী দিনেও বলবো। কম্পিটেন্ট কিনা, পরিশ্রম করে কিনা, সময় দেয় কিনা, লয়ালিস্ট কিনা, এইগুলোই। সে প্রবীণ হলেও এগুলো দেখতে হবে, নবীন হলেও এগুলো দেখতে হবে। শুধু প্রবীণ শুধু নবীন, দলকে কত সময় দিচ্ছে সে, দলের জন্য কতটা পরিশ্রম করছে, কতটা ছুটছে, কতটা গা ঘামাচ্ছে, নেত্রীর প্রতি কতটা সে লয়াল, দলের প্রতি কতটা সে লয়াল। এবং যেটা নেত্রী ইদানিংকালে বলছেন যে নিজের কথা ভাববে না, দলের কথা ভাববে, তো সেখানে এটা কিন্তু প্রবীণ এবং নবীন দুটো ক্ষেত্রেই তো প্রযোজ্য।
বলছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তার পরিবার, তার শালিকা এবং তার স্ত্রী এবং আপনাদের দলের বহু নেতৃত্বকে ইডি সিবিআই বারবার বিপর্যস্ত করেছেন, ডেকেছেন, কিন্তু দলের রাজ্য সভাপতি কোনোদিন বক্তব্য রাখেননি। কিন্তু দেখা গেল প্রতিষ্ঠা দিবসে তিনি নেতৃত্ব নিয়ে একটা প্রশ্ন তুললেন।
আমি আগেও বললাম, এখনও বললাম, সুব্রত বক্সী সাধারণত সংবাদ মাধ্যমে যায় না, বাইট বা বক্তব্য রাখে না।
কালকে অসাধারণ হলেন কি করে?
আমি বলতে পারবো না, আমি তো ছিলাম না, আমি আমার নিজের কেন্দ্রে এবং অন্যত্র ছিলাম
এটা কারুর কারুর কথা বলে ফেললেন উনি, মানে কেউ বলতে।
না, এটা বলতে পারবো না। আমার সঙ্গে এই নিয়ে সুব্রত বক্সির দেখা বা কথা হয়নি, সুতরাং আমি বলতে পারবো না।
আচ্ছা, সুদীপ বন্দ্যোপাধ্যায় গতকাল বলে।
ভিডিও হয়ে যাবে।
হ্যাঁ, এই তো এই তো ধরেছি, এই তো ধরেছি ধরেছি এটাই ওটাই ধরেছি।
সুদীপ বন্দ্যোপাধ্যায়ের মতন একজন জাতীয় পর্যায়ের একজন নেতা থাকতে এটা হবে কেন, আমি বুঝতে পারলাম না। একথা কেন তিনি বললেন? এক। দুই, তাহলে বিলম্বিত বোধোদয়, মাঝে ছ সাত বছর তো উনি দলে ছিলেন না, তখন এটা তিনি উপলব্ধি করেননি। তাহলে পরবর্তীকালে অবশ্য তিনি এটা উপলব্ধি করতে পেরেছিলেন বলেই আবার দলে দু হাজার নয়তে ফিরেছিলেন। তার কারণ উনি তো বলেছিলেন ছ বছর সাসপেন্ড হওয়ার ক্ষেত্রে যে আমি এ দলটা ছ বছর থাকবে না, আরও অনেক কিছু বলেছিলেন। সেই কাগজপত্র আমাদের কাছে আসে, ওরা স্বামী স্ত্রী মিলে দলের বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অনেক কিছু বলেছিলেন। ওনার ব্যক্তিগত নিরাপত্তার কোনো অভাব হতে পারে, কিন্তু প্রশ্ন হলো ষাট বালাই মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন না কেন? একথা বললেন কি করতে? মমতা বন্দ্যোপাধ্যায় কম করে দশ বারো বছরের বড় উনি, উনি একথা বলেন কি করে? মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের আয়ু নিয়ে বেঁচে থাকুন, আমাদের নেতৃত্ব দিন এবং বাংলার নেতৃত্ব দিন। এটা ঘটনা মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে ওনার অবশ্যই যে কথা উনি বলেছেন ওনার সেই হাল হতে পারে।
তাহলে বলে দেবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে মানে
এইটা তো বলছি তো, আমি কন্ডেম করছি, না থাকার শব্দটা আসবে কেন ওনার মুখ থেকে? দশ বারো বছরের বড় মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে সে না থাকার কথা বলবেন কেন?
তাও তৃণমূলের জন্মদিনে
এটা ছোটদেরও বলার কথা নয়। আমরা, আমি তো বলছি, আমরা যারা সমবয়সী এবং যারা ছোট তারা চায় মমতা বন্দ্যোপাধ্যায় তাদের আয়ু যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের লেগে যায়, তিনি যেন সুস্থ থাকেন, দীর্ঘদিন যেন বাংলাকে নেতৃত্ব দেন, ভারতকে নেতৃত্ব দেন।
এবং দলের।